এই শৈবাল, ওই ভদ্রলোক কোথায় গেলেন?
হ্যাঁ, এতক্ষণ তো আমাদের পিছু পিছুই আসছিলেন, হঠাৎ করে গেলেন কোথায়?
হঠাৎ ওদের মনে হলো ওদের পিছনে কেউ দাঁড়িয়ে আছে। পিছন ঘুরতেই ওরা যা দেখে তা দেখে ওদের সারা শরীর কাঁপতে থাকে। ট্রেন তখন ঝমঝম করতে করতে দ্রুত গতিতে ছুটে চলেছে। অফিস সেরে শঙ্কর আর শৈবাল বাড়ি ফিরছে। শনিবারের রাত, ঘড়িতে তখন সন্ধে 7টা। শঙ্কর আর শৈবাল দুজনেই কলকাতার একটি বেসরকারি কোম্পানিতে কাজ করে। প্রতি সপ্তাহে এই দিনেই ওরা বাড়ি ফেরে।
ভাই শৈবাল, যা গরম পড়েছে, এই গরমে প্রাণ যায় যায় অবস্থা। খবরে বলছে বটে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু কই বৃষ্টির তো দেখা নেই।
আজ বৃষ্টি হতে পারে, খবরে বলেছে আজ কালবৈশাখী ঝড় হবে। ঝড়ের আগে আগে বাড়িতে পৌঁছাতে পারলে ভালোই হবে।
শৈবালের কথা শেষ হতে না হতেই আকাশে মেঘের গর্জন শুরু হলো। ট্রেন তখনও ছুটে চলেছে। ট্রেন তখনও ছুটে চলেছে।
ভাই শৈবাল, আজ মনে হচ্ছে বৃষ্টি মাথায় নিয়েই বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ রে শঙ্কর, আমারও তাই মনে হচ্ছে। আকাশে যেভাবে মেঘের গর্জন হচ্ছে তাতে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড জোর বৃষ্টি শুরু হবে।
কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে উপস্থিত হলো কৃষ্ণপুরে। ট্রেন থেকে নামার সাথে সাথেই প্রচণ্ড ঝড় শুরু হলো।
কী রে শৈবাল, এই ঝড়ের মধ্যে তো আর বাড়ি ফেরা যাবে না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। চল হারুদার দোকানে গিয়ে বসি কিছুক্ষণ, তারপর ঝড় কমলে না হয় বাড়ি ফেরা যাবে।
এই বলে ওরা দুজনে কোনো রকম দৌড়তে দৌড়তে হারুদার চায়ের দোকানে এসে পৌঁছল।
কিরে, তোরা দুজন এই ঝড়ের মধ্যে এলি? আর কিছুক্ষণ পরে এলে তো আর আমায় পেতি না। আমি তো দোকান বন্ধ করেই দিচ্ছিলাম। আয় আয়, তোরা ভিতরে এসে বস।
হারুদা, কড়া করে একটু চা বানাও তো। যা বৃষ্টি শুরু হলো, এ বৃষ্টি তো মনে হয় না এত তাড়াতাড়ি কমবে।
হ্যাঁ, একটু বস, এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
এরপর গরম গরম চায়ে চুমুক দিল শঙ্কর আর শৈবাল। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি আর মাঝে মধ্যেই বজ্রপাত হচ্ছে। হঠাৎ ছাতা মাথায় দিয়ে একটা লোক হারুদার দোকানের কাছে এসে দাঁড়ালো। চাদর মুড়ি দেওয়ার কারণে মুখটা ঠিক বোঝা যাচ্ছিল না লোকটার।
বলছি দাদা, এখান থেকে জামতলার রাস্তাটা কোন দিকে বলতে পারবেন?
জামতলা রাস্তাটা শুনে হারুদা বলে উঠল।
আপনি কি এই এলাকায় নতুন? আজ্ঞে হ্যাঁ, আমি নিশিপুর থেকে আসছি। জামতলার আগে যে বাস স্ট্যান্ড আছে আমি ওখানেই যাব।
ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি তো ওই দিকেই, বাস স্ট্যান্ডের আগে মণ্ডলপাড়া, ওখানেই তো আমার বাড়ি।
আমি তো এখানে নতুন, তাই রাস্তাঘাট চিনি না অত ভালো করে। যদি একটু আমায় জামতলা বাস স্ট্যান্ডে পৌঁছে দিতেন তাহলে বড় ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আর তাছাড়া আমিও তো ওই দিকেই।
তখনই শঙ্করকে থামিয়ে শৈবাল ফিস ফিস করে বলল।
শঙ্কর, অচেনা মানুষটার সাথে এতটা রাস্তা যাবি? লোকটার যদি কোনো খারাপ মতলব থাকে?
আরে বয়স্ক মানুষ, কি আর হবে। আর তাছাড়া আমরা তো ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরবো, ওনাকে বাস স্ট্যান্ডের রাস্তাটা দেখিয়ে দেবো, অসুবিধা কি?
কিন্তু বাস স্ট্যান্ড যেতে গিয়েই তো সেই খালটা পড়ে যেখানে।
আরে বন্ধু চিল, কবেকার একটা ঘটনা নিয়ে অহেতুক টেনশন করার কোনো মানেই হয় না।
আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে থাক, আমি একাই চলে যাব।
না না, কোনো অসুবিধা নেই।
এই বলে চাটা তাড়াতাড়ি শেষ করেই শঙ্কর আর শৈবাল ওই অচেনা ব্যক্তির সাথে বেরিয়ে পড়ল। তখন ঝড়ের দাপট কিছুটা কমলেও বৃষ্টি হয়েই চলেছে। শঙ্কর আর শৈবাল হেঁটে চলেছে, আর পিছন পিছন হেঁটে চলেছে ওই অচেনা ব্যক্তি। হাঁটতে হাঁটতে শঙ্কর বলে উঠল,
নিতাইনগর যাব, নিতাইনগর যাব।
তা সে তো অনেকটাই পথ। ঘড়িতে তো এখন 8টা বাজে, কিন্তু শেষ বাসটা তো ছিল 7:45-এ। এখনও এতটা পথ। আপনার তো বাস স্ট্যান্ড পৌঁছতে পৌঁছতেই এখনও মিনিট 20 মতো লাগবে।
এভাবে কথা বলতে বলতে ওরা এসে পৌঁছল এক বিশাল খালের ধারে। খালের জল বর্ষায় ভয়ঙ্কর রূপ নিয়েছে। খালের নদীতে তখন প্রচুর মাছ। মাছগুলি নদীর এ প্রান্ত থেকে ও প্রান্তে ছোটাছুটি করছে। তখনই হঠাৎ শৈবাল ফিসফিস করে শঙ্করকে বলল,
শঙ্কর, জামতলা বাস স্ট্যান্ড তো সামনেই, আর যাওয়ার দরকার নেই, চ এবার বাড়ি ফিরে যাই।
হ্যাঁ, ঠিকই বলেছিস। তাছাড়া এখন তো বৃষ্টিটা একটু কমেছে।
এই বলে যেই না শঙ্কর পিছনে ঘুরে তাকায়, তখন ওই অচেনা ব্যক্তিকে আর দেখতে পায় না।
এই শৈবাল, ওই ভদ্রলোক কোথায় গেলেন?
হ্যাঁ, এতক্ষণ তো আমাদের পিছু পিছুই আসছিলেন, হঠাৎ করে গেলেন কোথায়?
হঠাৎ ওদের মনে হলো ওদের পিছনে কেউ দাঁড়িয়ে আছে। পিছন ঘুরতেই ওরা যা দেখে তা দেখে ওদের সারা শরীর কাঁপতে থাকে। ওরা দেখে ওই অচেনা ব্যক্তিটি বিশাল এক লম্বা হাত বাড়িয়ে ওই খাল থেকে মাছ তুলে তুলে খাচ্ছে।
কি বাবুরা, একটু মাছ খাবেন নাকি?
ওরে বাবা রে, শৈবাল, এ যে ভূত!
শুধু ভূত নয় বাবুরা, বলেন মেছে ভূত। আমি যে মাছ খেতে বড় ভালোবাসি।
শঙ্কর, বাঁচতে চাইলে পালা, পালা।
এই বলে শঙ্কর আর শৈবাল দুজনেই প্রাণপণে ছুটতে শুরু করল। চারিদিক অন্ধকার, ওরা দুজনে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে থাকে। ছুটতে ছুটতে ওরা হারু কাকার চায়ের দোকানের সামনে এসে হুমড়ি খেয়ে পড়ল। যখন ওদের জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গেছে।
কিরে, গতকাল রাত্রে কি হয়েছিল?
এরপর শঙ্কর আর শৈবাল দুজনেই হারু কাকাকে সব ঘটনা খুলে বলে।
আমার প্রথম দিকে ওই অচেনা লোকটাকে দেখে সন্দেহ হয়েছিল বটে, কিন্তু ও বেটা যে ভূত তা আমি বুঝতে পারিনি। তোদের ভাগ্য খুব ভালো যে তোরা বেঁচে ফিরতে পেরেছিস। আর কোনোদিনও কোনো অচেনা ব্যক্তির সাথে কোথাও যাস না যেন।